শ্বশুরবাড়িতে একজন নারীর গুরুত্ব কতটুকু হবে বেশিরভাগ ক্ষেত্রে তা নির্ভর করে তার প্রতি স্বামীর ভালোবাসা এবং সম্মানের উপর। কেননা একজন স্বামী তার স্ত্রীকে সম্মান দিলে, ভালোবাসলে শ্বশুরবাড়ির অন্যান্য লোকজনও তাকে গুরুত্ব দেয়, অন্যথায় এর ব্যতিক্রম হওয়ারই সম্ভাবনা বেশি থাকে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো সকালে নাস্তা দিয়েই কিন্তু আজকের ভিডিওটা শুরু করছি। বেগুন ভর্তা দিয়ে রুটি কার কার পছন্দ বলুন তো? আমি তো বিয়ের আগে জানতামই না বেগুন ভর্তা দিয়ে রুটি খাওয়া যায় বা খেলে এতটা ভালো লাগে। বিয়ের পরে শাশুড়ি মাকে যখন প্রথম দেখেছি বেগুন ভর্তা দিয়ে রুটি বানাতে বা খেতে, তখন আমি কিছুটা অবাকই হয়েছিলাম, কারণ আমাদের অঞ্চলের মানুষ আমি কখনো দেখিনি বেগুন ভর্তা দিয়ে রুটি খেতে। আর ভর্তাটা যদি এরকম পোড়া বেগুনের হয় তাহলে তার কোনো কথাই নেই। সাদা রুটির সাথে এই বেগুন ভর্তা হলে আর কিছুই লাগে না। আর এমন শীতের দিনে গরম গরম ধোঁয়া ওঠা বেগুন ভর্তা খেতে তো আরও অনেক বেশি ভালো লাগে। তো বেগুনটার গায়ে কিন্তু আমি একটু তেল ব্রাশ করে তারপরে পুড়ে নিয়েছি, তারপরে কিন্তু একটা প্লেট দিয়ে ঢেকে রেখেছিলাম, এতে করে বেগুনের খোসাটা খুব সহজেই উঠে যায়। তো বেগুনটা পোড়ানোর পরে কিন্তু ভালো মতো চেক করে নেবেন, কারণ মাস্টার মশাই কিন্তু ভিতরে বসে থাকতে পারে। তা আমিও ভালো করে চেক করে নিয়েছি বেগুনের গায়ে কোনো পোকা ছিল কিনা সেটা দেখার জন্য। তো যেই ভর্তাটা আমি রুটি দিয়ে খাই সেটা শুধু আমি কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে করি, আর কিছুই দেই না, কারণ এভাবে খেতেই আমার কাছে বা আরহামের বাবার কাছে ভালো লাগে। আরহামের বাবার তো বেগুন ভর্তা বা বেগুন ভাজি হলে রুটি পরোটার সাথে আর কিছুই লাগে না। তো তারপরেও একটা দুটো ডিম পোচ করে নিয়েছি। তো আজকের ব্রেকফাস্ট কিন্তু এটাই ছিল। ব্রেকফাস্ট করে কিন্তু আমরা চলে যাব আজকে বেড়াতে। কোথায় বেড়াতে যাব আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছেন। আমরা আজকে যাচ্ছি আমার বাবার বাড়ি আর আরহামের নানা বাড়ি। বাবার বাড়ি বেড়াতে আসলে কিন্তু অনেক বেশি আনন্দ হয়, অনেক বেশি মজা হয়। আর এবারের আনন্দটা তো একটু বেশি, কারণ এবার আমরা আমার বড় আপুর নিজের বাসায় এসেছি। আমার বড় আপুর বিয়ে হয়েছে প্রায় 16 বছর। এই 16 বছর কিন্তু আমার আপু হচ্ছে একসাথে শ্বশুর শাশুড়ি, তারপরে হচ্ছে দেবর ভাসুর সবাই মিলে একসাথে ছিল, মানে যৌথ ফ্যামিলি ছিল। আপনারা যারা আমার পুরাতন ভিউয়ার আছেন তারা জানেন। তো 16 বছর পরে আমার আপুর নিজের একটা সংসার হয়েছে, নিজের একটা ঘর হয়েছে, নিজের একটা বাসা হয়েছে।
আমাদের প্রত্যেকটা মেয়েরই বিয়ের পরে কিন্তু একটা স্বপ্ন থাকে নিজের একটা সংসার হবার, সেটা ছোট হোক কিংবা বড় হোক। যে সংসারটাকে সে নিজের মতো করে ভালোবাসবে, নিজের মতো করে সাজিয়ে রাখবে, নিজের মতো করে আগলে রাখবে, যেখানে কেউ বলবে না এটা এমন কেন, ওটা এমন কেন, যেখানে সে নিজের পছন্দ মতো সব কিছু করতে পারবে। যৌথ ফ্যামিলিতে থাকা সত্ত্বেও কিন্তু আমার আপুদের তেমন কোনো প্রবলেম ছিল না, কারণ তারা সবাই খুব মিলেমিশেই থাকতো, ভালোবাসার সাথেই থাকতো। কিন্তু যেহেতু এখন বাচ্চারা বড় হয়েছে আর আমাদের বাসায় কিন্তু ছোট্ট আরেকটা অতিথি চলে এসেছে, আমার বড় আপুর আরেকটা বেবি হয়েছে, মেয়ে বেবি হয়েছে। আপনাদের সাথে হয়তো বা শেয়ার করা হয়নি এই কথাটা। তো ওর বয়স প্রায় 3 মাস চলছে। তো এখন দেখা যাচ্ছে আপুর হচ্ছে ওই বাসায় একটু প্রবলেম হয়ে যাচ্ছিল, কারণ বাচ্চা ছোট, এত গ্যাদারিং হয়ে যাচ্ছিল, সবারই বেবি হয়েছে, সবারই বড় ভাবির 3 জন আছে, ছোট আপুর যে দেবর তারও একজন হয়েছে। এর জন্য আর ওই বাসায় সবার জায়গা হচ্ছিল না, তাই হচ্ছে খালা মানে আমার আপার শাশুড়ি সিদ্ধান্ত নিল এখন যার যার সংসার আলাদা করে দিবে, যে যার মতন থাকবে। তো এর জন্যই কিন্তু আমার আপু হচ্ছে এই নতুন ফ্ল্যাটে চলে এসেছে। একই বিল্ডিংয়ে আছে, আপুরা হচ্ছে তিনতলায় ছিল, এখন আপু এসেছে চারতলায়। তো এর জন্যই কিন্তু আমি এবার বাসায় এসেছি যে আপুর নতুন ফ্ল্যাটটা দেখব, প্লাস হচ্ছে একটু আপুর কাজকর্ম আছে, এখন যেহেতু গুছানো হয়নি ফ্ল্যাট, সব কিছুই নতুন। আর এখন কিন্তু আপুর ধরতে গেলে একদম নতুন সংসার, একদম নতুন করে সব কিছু শুরু করতে হচ্ছে। কারণ আপুর কিন্তু আগে ছিল একটা শুধু বেডরুম ছিল, সেই বেডরুমে যা যা জায়গা হয়েছিল শুধু সেই ফার্নিচারগুলোই ছিল। কিন্তু এখন যেহেতু একার সংসার হয়েছে, তার হচ্ছে ফ্রিজ, তারপর হচ্ছে রান্নাঘরের সব জিনিসপত্র, এই জিনিসগুলো কিন্তু এখন তার নতুন করে সব কিছু কিনতে হচ্ছে। আমি যেদিন গিয়েছি তার 2 দিন আগেই হচ্ছে আপু এই ফ্ল্যাটটাতে উঠেছে, তাই কিন্তু এখনও তেমনভাবে কিছু গুছানো হয়নি, কারণ সব ফার্নিচারগুলো শুধু রাখা হয়েছে, টুকটাক আস্তে আস্তে হচ্ছে গুছিয়ে নিবে। আর এই যে দেখুন বাচ্চা পার্টি তো আরহামকে পেয়ে অনেক বেশি খুশি, আরহামরা আরিহাও চলে এসেছে। আসলে না আরিহা আরহাম নামটা এতটা কাছাকাছি, দুইজনের নাম বলতে গেলে দেখা যায় গোলমাল পেকে যায়। তো আরিহা আর আরহাম দুইজন হচ্ছে সব সময় এটা সেটা নিয়ে লেগেই থাকে, মানে আরিহা যেটা ধরবে আরহামের সেটা লাগবে, আরহাম যেটা ধরবে আরিহার সেটা লাগবে, এর জন্য দুইজন শুধু কান্নাকাটির মধ্যেই থাকে। তো এই যে আপুর নতুন ফ্রিজ চলে এসেছে, কারণ ফ্রিজটা হচ্ছে সবার আগে জরুরি, ফ্রিজ ছাড়া কিন্তু একদমই চলে না। আমাদের লাইফস্টাইলটা এখন এমন হয়ে গিয়েছে, কারেন্ট, ফ্রিজ, টিভি, মোবাইল এই জিনিসগুলো ছাড়া না আমরা এক মুহূর্তও চলতে পারি না। কিন্তু যখন এই জিনিসগুলোর সুবিধা তেমন একটা ছিল না, তখনও কিন্তু সবাই চলেছে, তখনও কিন্তু দিন পার করেছে। তখন কিন্তু এতটা ভাবতে হয়নি যে ফ্রিজ না থাকলে কি হবে, কারেন্ট না থাকলে কি হবে। কিন্তু এখন তো মনে হয় যে ফ্রিজ ছাড়া মানে আমাদের এক মুহূর্ত চলা কষ্ট হয়ে যায়, কারণ মাছ মাংস বাজার করে এনে কোথায় রাখবো, রান্নার পরে জিনিসপত্র কোথায় রাখবো, এই চিন্তাগুলো কিন্তু আমাদের সবসময় মাথায় থাকে।
তারপর হচ্ছে এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ নিয়েছে। ফ্রিজটা বেশ বড়ই, কিন্তু ডিপ যেই অপশনটা আছে সেইটা অনেক ছোট, নর্মালটা বেশ বড়। তারপর ইচ্ছা আছে পরবর্তীতে একটা আলাদা করে ডিপ ফ্রিজ কেনার। তা আপাতত ফ্রিজটা আপু এখানে রেখেছে, তো পরে হচ্ছে অন্য জায়গায় সেট করবে। তা আপুর ফ্ল্যাটটা মোটামুটি বেশি বড়ও না বেশি ছোটও না, কিন্তু আপুরা আগে যে বাসায় ছিল তখন তো আপুরা সবাই মিলে ছিল, তা সেই বাসাটা কিন্তু অনেক বেশি বড় ছিল, কারণ এটা পুরোটা ফ্লোর নিয়েছিল, রান্নাঘরও বেশ বড়। তা আপু বলছে আমার এই ছোট রান্নাঘরে রান্না করতে কিছুদিন একটু কষ্টই হবে। তাই আমি বললাম যে রান্না করতে করতে তখন অভ্যাস হয়ে যাবে, তখন তো তোমরা মানুষ বেশি ছিলে, এর জন্য রান্নাঘর বড় ছিল, রান্নাঘরে কাজ করতে অনেক বেশি সুবিধা হতো। এখন তো তোমরা শুধু মা মেয়ে দুইজন মানুষ, তো অত একটা রান্নাবান্নাও নেই, আর একটু গুছিয়ে রাখলে কিন্তু ছোট জায়গায় খুব সুন্দরভাবে সব কিছু অর্গানাইজ করে রাখা যায়। তো এই যে বাচ্চা পার্টি কিন্তু খেলাধুলা শুরু করে দিয়েছে, প্রিন্স আবদুল্লাহ ওরাও চলে এসেছে, কারণ আমরিন চলে আসার পরে ওরা একটু একা হয়ে গিয়েছে। তো যেহেতু এক ফ্লোর উপর নিচে, তো ওরা কিন্তু সব সময় আসা যাওয়ার মধ্যেই থাকে। তা আমি একটা কেক বানিয়ে নিয়ে এসেছিলাম, যেহেতু আরহামের জন্মদিনও ছিল। আরহামের জন্মদিনে আমি যেতে পারিনি বা ওরা কেউ আসতে পারেনি, তারপরে নতুন বাসায় উঠেছে, সেই উপলক্ষ হিসাবে একটা কেক তৈরি করে নিয়ে এসেছি। তো এই যে দেখুন ফ্রিজের ভিতরটা, মানে নর্মাল পোর্শনটা অনেক বেশি বড়, অনেক জিনিস রাখা যাবে। আর এই যে ডিপটা, যেহেতু নো ফ্রস্ট ফ্রিজ, এর জন্যই হচ্ছে ডিপগুলো না একটু ছোট থাকে। তো এই যে আরিহা, আরহাম, প্রিন্স, আবদুল্লাহ, আমরিন, ফাতেমা সবাই মিলে অনেক বেশি মজা করেছে। আরহাম তো অনেক আনন্দ করেছে ওদের সাথে। তো ওরা হচ্ছে আবার বেলুন নিয়ে এসেছে ঘর সাজানোর জন্য, বলছে ওদেরকে নতুন বাসায় welcome করবে। আবদুল্লাহর হচ্ছে এই কাজগুলো। 16 বছর পরে আপুর নিজের রুমটা, নিজের বাসাটা ছেড়ে এসেছে। আপুর কতটা কষ্ট হচ্ছে এটা আমরা সবাই জানি। তো তারপরও নিজের একটা সংসার হয়েছে, নিজের একটা ঘর হয়েছে, এর চেয়ে বড় আর কিছুই নেই। শুধুমাত্র ভাত কাপড়ের জন্যই কোনো মেয়ে কিন্তু বিয়ে করে না। সুন্দর একটা সংসার হবে, সাজানো গোছানো একটা ঘর হবে, এই স্বপ্ন কিন্তু প্রত্যেকটা মেয়েরই থাকে। যে স্বপ্নটা আমার আপুরও ছিল, সেই স্বপ্নটা পূরণ হতে তার 15 বছর সময় লেগেছে। যদিও আপু এতদিন তার শ্বশুর বাড়ির সংসারে ছিল, মানে শাশুড়ির সংসারে ছিল, তো সেখানে সব কিছু কিন্তু নিজের মন মতো করতে পারতো না। যেহেতু শাশুড়ি মা আছে, বড় ভাবি আছে, সবার ডিসিশন নিয়েই কিন্তু একটা কাজ করতে হতো। এখন যেহেতু আলাদা হয়ে গিয়েছে, তো এখন কিন্তু আপু আপুর মন মতো সব কিছু করতে পারবে। তো আর দেখুন আমি এবার না কেকটা কোনো বোর্ডে বানাইনি, একটা হচ্ছে বক্সের বাটির ঢাকনার উপরে বানিয়েছি। এতে করে কেকটা না ক্যারি করতে অনেক বেশি সুবিধা হয়। ঢাকনাটার উপরে আমি হচ্ছে বক্সটা দিয়ে তারপরে নিয়ে এসেছি, এতে করে কেকটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তো এই যে বাচ্চারা তো কেক পেয়ে এতটা খুশি হয়েছে কি বলবো, ওরা ভাবছিল যে কার জন্মদিন, সবারই হ্যাপি বার্থডে আজকে। তো ওদের জন্য হচ্ছে একটু নাস্তার ব্যবস্থা করেছি, সবাই মিলে একসাথে চা নাস্তা করব, চাও বানিয়ে নিয়েছি। তা আপুদের বাসায় যেহেতু গ্যাসের অনেক বেশি প্রবলেম থাকে, গ্যাস থাকে না, তো এর জন্য হচ্ছে ইলেকট্রিক চুলাই বেশিরভাগ ব্যবহার করতে হয়। তো এইটা হচ্ছে পরদিন সকালবেলা আরহাম না আমার সিয়ারা বেবি, মানে আমাদের বাসায় যে ছোট্ট বেবি এসেছে ওর নাম হচ্ছে সিয়ারা। তো সিয়ারা বেবিকে অনেক বেশি আদর করে, ও না বুঝতে পারে ও যে ছোট্ট বেবি, মানে কখনো না আঘাত পাবে এমনভাবে ধরে না, খুব আদর করে ওকে গায়ে ধরবে। তো এই যে সিয়ারা বেবিকে দোলনায় শুয়েছিল, ও গিয়ে না দোল খাওয়াচ্ছে, আবার জোরে জোরে দোল খাওয়াচ্ছে। আসলে সবসময় তো বুঝতে পারে না কিভাবে কি করলে, কিন্তু ও খুব আদর করে। আর আরিহা হচ্ছে সিয়ারা বেবিকে দেখলে ভয় পায়। আর এই যে দেখুন পরদিন আবার আরিহা সোনা চলে এসেছে। আরিহাদের বাসা কিন্তু বেশি একটা দূরে না, কাছেই। তো রাতের বেলা ছিল না, চলে গিয়েছিল। তো পরদিন আবার দেখুন সাজুগুজু করে চলে এসেছে। মাশাআল্লাহ, সবাই একবার মাশাআল্লাহ বলে দেবেন আমার মিষ্টি সোনা মাটাকে। কি সুন্দর একটা ড্রেস পরে এসেছে, মানে এত কিউট লাগছিল মাশাআল্লাহ। আর দেখুন আপনাদেরকে একটু পর একটা সুন্দর জিনিস দেখাবো, মজার জিনিস দেখাবো। এটা দেখে তো আমরা হাসতে হাসতে শেষ। ওর মা ওর চুলে দুটো বেনি করে নিয়ে এসেছে, বেনির সাইজ দেখে তো মানে এক একজন অবস্থা খারাপ হয়ে গিয়েছে, এত বড় বেনি। আমরা বলতেছি খায়রুন সুন্দরীও ফেল করবে আরিহার চুল দেখে। আর এই যে দেখুন আরিহা সানগ্লাস আরহাম নিয়ে দৌড় দিয়েছে, আর আরিহা তো সেই কান্নাকাটি। আসলে এই জিনিসগুলো না ভিডিও করে রাখছি কেন জানেন, বড় হলে ওদেরকে দেখাতে পারবো। বাবার বাড়িতে গেলে প্রত্যেকটা মেয়েরই কিন্তু অনেকটা অলস সময় কাটে, কোনো কিছু করতে ভালো লাগে না, কাজকর্ম করতে ইচ্ছা করে না। আর দেখুন আমরা এই মেয়েরাই যখন নিজের সংসারে থাকি তখন কিন্তু এক মুহূর্তও রেস্ট নেওয়ার সময় পাই না। তখন মনে হয় কোন কাজ রেখে কোন কাজ করব সেটাই খুঁজতে থাকি। আর বাবার বাড়ি গেলে সারাদিন মনে হয় কোনো কিছু করার নেই, শুয়ে বসে এভাবেই দিন কাটাই। তো কোনো কিছু করতেও দেয় না আম্মু, তো একদমই কিছু করতে দেয় না, যে শুধু বলে যে আমার নানা ভাইকে নিয়ে বসে থাকো তাহলেই হবে।
আদর করো, আদর। হ্যাঁ, আস্তে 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 আস্তে।
তো এভাবেই আসলে আমাদের সময়গুলো কাটে যখন বাবার বাড়িতে যাই। তো এর জন্য না খুব একটা ভিডিও করা হয় না, আর আপনাদের সাথে তেমন কি শেয়ার করব, তাই আমি যেই কয়েকদিন ছিলাম ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়েছি, ক্লিপ নিয়ে একটু একটু করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি।
টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
এদিকে আরহাম হচ্ছে সিয়ারা বেবিকে কবিতা শোনাচ্ছিল টুইঙ্কেল টুইঙ্কেল। মনে মনে ভাবছিলাম যে নিজে এখনও কথা বলতে পারে না, সে কি সুন্দর ছোট্ট বোনকে কবিতা বলে শোনাচ্ছে।
টুইঙ্কেল টুইঙ্কেল শোনাচ্ছে।
বাবার বাড়িতে কিন্তু সবসময় যেতে ইচ্ছা করে, কিন্তু সেভাবে সময় সুযোগ হয়ে ওঠে না। আর আরহামের বাবাকে একা রেখে যেতে ইচ্ছা করে না, কারণ হচ্ছে আরহামের বাবা একা থাকলে দেখা যায় ঠিকমতো খাওয়া দাওয়া করে না।
তোমার বেবি ভালো লাগে আরহাম? বেবিকে একটা, হ্যাঁ।
আমি যেহেতু রান্নাবান্না করে রেখে যাই, তো তারপরেও দেখা যায় ঠিকমতো খাওয়া দাওয়া করবে না, বাহির থেকে কিছু খেয়ে ফেলবে। আর যেহেতু ওর হাই প্রেশার আছে, প্রেশারের মানুষ, এর জন্য ওকে একা রেখে কোথাও যেতেও ইচ্ছা করে না। এর জন্য এখন আর খুব একটা যাওয়া হয় না, কিন্তু গেলে হচ্ছে ভালো লাগে। আরহামেরও খুব সুন্দর সময় কাটে, যেহেতু এখানে অনেক বাচ্চারা আছে, আরহাম সুন্দর একটা সময় কাটাতে পারে সবার সাথে। তো এটা হচ্ছে আপুর বাসায় রান্না বান্না হচ্ছে। তো যেহেতু বলেছি গ্যাস থাকে না, তাই আজকে হচ্ছে আমরা রাইস কুকারে ডিম আর চিকেন দিয়ে একসাথে কোরমা করব। আর গরুর মাংসটাও পরবর্তীতে আমি রাইস কুকারে দিয়েছি। রাইস কুকারে কিন্তু চাইলে সব রকমের রান্নাবান্নাই করা যায়। প্রথম দিকে ইলেকট্রিক চুলায় হচ্ছে গরুর মাংসটা বসিয়েছিলাম, পরে দেখলাম ইলেকট্রিক চুলায় হতে বেশি লেট হচ্ছে, তাই হচ্ছে পরবর্তীতে রাইস কুকারেই গরুর মাংসটা রান্না করেছি। আর এই যে দেখুন খুব সুন্দর কিন্তু ডিম আর চিকেন দিয়ে কোরমাটাও রান্না হয়ে গিয়েছে। তো আজকে হচ্ছে আমরা সবাই মিলে আপুর বাসায় খাওয়া দাওয়া করব। এখন দেখা যাচ্ছে কি বাসায় গেলে একদিন আপুর বাসায় একদিন আম্মুর বাসায় এভাবেই খাওয়া দাওয়া হয়। আর রাতে তো আমি বেশিরভাগ সময় দেখা যায় আপুর এখানেই ঘুমাই, কারণ আরহাম হচ্ছে ওইখানে খেলাধুলা করতে বেশি পছন্দ করে। তো শীতের পিঠা খেতে খুব ইচ্ছা করছিল, তো আম্মুদের বাসার সামনে একটা আন্টি খুব সুন্দর পিঠা বানায়, তো সেখানে চলে গিয়েছিলাম আম্মুকে সাথে নিয়ে পিঠা খাওয়ার জন্য। তো পিঠা আমরা খেয়ে বাসায় নিয়ে এসেছি। আর এই যে দেখুন বাচ্চারা সবাই মিলে কত সুন্দর সময় কাটাচ্ছে, খেলাধুলা করছে। এর জন্যই কিন্তু আরহামকে নিয়ে আমাদের বাসায় যাওয়া হয়, কারণ আরহামের সময়টা ভালো কাটে। একটু বাচ্চা কাচ্চাদের সাথে থাকলে দেখা যায় ওর প্রত্যেকটা জিনিস কথা বলা থেকে শুরু করে প্রত্যেকটা ডেভেলপমেন্ট অনেক বেশি তাড়াতাড়ি হবে বা হেল্প হবে হতে। তো আম্মু হচ্ছে সকালবেলা খিচুড়ি রান্না করেছিল, সেটাই হচ্ছে আবার শেয়ার করছি। আমার আম্মুর খিচুড়ি আর চিকেন রান্না আমার কাছে মনে হয় ওয়ার্ল্ডের বেস্ট খিচুড়ি হয় আর চিকেন রান্না হয়। আম্মুর মতো চিকেন আমিও রান্না করতে পারি না। আম্মু না খুব অল্প মশলায় কীভাবে যেন খুব মজা করে চিকেনটা রান্না করে, আর খিচুড়িটাও অনেক বেশি ঝরঝরে আর মজাদার হয়।
তার এই যে দেখুন, ওই যে আমরা আরিহা পাগলি বুড়িটা এত বেশি পাকামো করে, ফোন একটা নিয়েছে আর ওর নানুর একটা ব্যাগ নিয়েছে, এই ব্যাগটা কাঁধে নিয়ে সে ঘুরছে আর ফোনে কথা বলছে, শুধু শুধু অভিনয় করছে। আর এই তো আরহামের তো বাধা দিতেই হবে। আমি বলছিলাম যে কিছুদিন পরে এমন হবে, দেখা যাবে আরিহার মাথার চুল একটাও থাকবে না, আরহাম সব ছিঁড়ে ফেলবে। যেহেতু ছেলে মানুষ একটু বেশিই দুষ্ট হয়, তো আরহাম তো এখনই আরিহাকে যে পরিমাণ জ্বালাতন করে, আরিহা আমরিন কোনো কিছুই খেলতে পারে না, আরহাম নিয়ে চলে যায়। তো এই যে এখন সময় এসেছে নিজ গন্তব্যস্থলে চলে যাওয়ার, নিজের সংসারে চলে যাওয়ার। বাবার বাড়ি তো কিছুদিনের মেহমান ছিলাম, তো 4-5 দিন ছিলাম, তারপরে হচ্ছে আবার বাসায় চলে যাচ্ছি। যেহেতু সকাল সকাল যাচ্ছি, আরহামকে একদম প্যাকেট করে নিয়েছি, কারণ সিএনজিতে উঠলে কিন্তু অনেক বেশি বাতাস লাগে গায়ে। তো আরহামকে সুন্দরভাবে প্যাকেট করে আমি বাসায় চলে যাচ্ছি। তো খুব সুন্দর সময় কেটেছে, তো আবার ইনশাল্লাহ যাব, আপনাদের সাথেও শেয়ার করব। যদি কারো কাছে আমার ভিডিওর কোনো অংশ একটু পরিমাণও ভালো লেগে থাকে, প্লিজ লাইক দিয়েই ভিডিওটি কন্টিনিউ করবেন। বাসায় গিয়ে আরহাম তো একটা সুন্দর সারপ্রাইজ পেয়ে গেল। তার বাবা তার জন্য খুব সুন্দর একটা অ্যাকোয়ারিয়াম এনে রেখেছিল। আরহাম তো দেখে এতটা অবাক হয়েছিল, বারবারই তাকিয়ে দেখছিল আর লাইটিংটা দেখে আরও বেশি পছন্দ করেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।